কেন মেয়ে আরাধ্যাকে এইরকম প্রশ্ন করলেন ঐশ্বরিয়া? আসুন আজকের এই ভিডিওতে সেটাই জেনে নেব। বিচ্ছেদের জল্পনায় ইতি টেনেছেন কিছুদিন আগেই, দিব্যি আছেন বচ্চন পরিবার। বিশেষ করে আরাধ্যার স্কুলের অনুষ্ঠানে বিচ্ছেদের জল্পনা মিটিয়ে দিয়েছে। সেই অনুষ্ঠানে পাশাপাশি দর্শক আসনে বসেছিলেন ঐশ্বরিয়া রাই এবং অভিষেক বচ্চন, ছিলেন অমিতাভ বচ্চনও। অনুষ্ঠান শেষে মেয়েকে নিয়ে একসঙ্গে বাড়ির দিকে রওনা দিয়েছিলেন অভিষেক ঐশ্বরিয়া। দৃশ্য দেখে খুশি বচ্চন দম্পতির অনুরাগীরা, তবে সবচেয়ে বেশি খুশি কন্যা আরাধ্যা। সম্প্রতি এক ভিডিওয় তেমন দৃশ্যই প্রকাশ্যে এলো। দু হাজার চব্বিশ জুড়ে ঐশ্বরিয়া এবং অভিষেকের বিচ্ছেদ নিয়ে চর্চা হয়েছে বারবার। একাকী মায়ের হাত ধরে বহু জায়গায় যেতে দেখা গিয়েছে আরাধ্যাকে, কিন্তু বছর শেষে সব জল্পনার সমাপ্তি। এমনকি নতুন বছরের শুরুতে একসঙ্গে ছুটি কাটাতে গিয়েছিলেন তারা। শনিবার বিমানবন্দরে মা বাবার সঙ্গে মেয়েকে ফিরতে দেখা গিয়েছে। ছবি শিকারীরা সেই মুহূর্ত ক্যামেরাবন্দি করেছেন। বিমানবন্দর থেকে বেরিয়ে আসছিলেন তিনজন। অভিষেক হাঁটছিলেন কিছুটা আগে, পিছনে মা মেয়ে একসঙ্গে। হঠাৎ লাফিয়ে ওঠে আরাধ্যা, চমকে যান ঐশ্বরিয়া। ঘাবড়ে গিয়ে প্রশ্ন করেন, তোমাকে কি কেউ ধাক্কা দিয়েছে? কিন্তু আরাধ্যার মুখে হাসি দেখে বোঝেন এ তো মেয়ের দুষ্টুমি, সে আনন্দে লাফিয়ে উঠেছে। এতদিন পরে বাবা মাকে একসঙ্গে পেয়েই কি আরাধ্যার এই অভিব্যক্তি? অন্তত তেমনটাই মনে করছেন ঐশ্বরিয়া অভিষেকের অনুরাগীরা। আপনি বচ্চন পরিবারের কাকে সব থেকে বেশি পছন্দ করেন কমেন্ট করে জানান। এইরকমই ভিডিও সবার আগে পেতে হক টক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং একই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।